আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ থেকে শুরু করছি আমাদের খাদ্য অধিদপ্তরের লিখিত প্রস্তুতির এক নতুন মাত্রা। ইনশাআল্লাহ আপনাদের এই যাত্রা সফলতা এক দুর্দান্ত সূচনা হবে আজ থেকেই। আপনারা যারা চাকরি দেখছেন, সরকারি চাকরিতে নিজের স্থান করে নেওয়ার জন্য আজকে সেই স্বপ্ন পূরণের বাস্তব প্রস্তুতি শুরুর সময়। মূলত আমাদের ক্লাসগুলো আপনাকে গাইডলাইন দেওয়া হবে, আপনার পড়াশোনাটা আমরা কমপ্লিট করে দিতে পারবো না, আপনার পড়াটা আপনাকে প্রস্তুতি নিতে হবে, কিন্তু আমরা শুধু গাইডলাইন দিব। আমরা যে ক্লাসগুলো লিখিত পরীক্ষার আদলে আমরা প্রত্যেকটা ক্লাস সাজিয়েছি, এক্স্যাক্ট যেভাবে প্রশ্নগুলো তৈরি করা হয় সেভাবে আমরা সাজিয়েছি। আপনারা বেশি বেশি আমাদের ক্লাসগুলো দেখবেন এবং নিজে নিজে বাড়িতে প্র্যাকটিস করবেন। আর ক্লাসের শেষ দিকে একটা ঘোষণা থাকবে, অবশ্যই পুরো ক্লাসটি আপনারা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে ব্যাখ্যা সহ দেখার জন্য। তাহলে শুরু করছি আমাদের খাদ্য অধিদপ্তরের লিখিত প্রস্তুতির লিখিত ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান মডেল টেস্ট নাম্বার একে। শুরুতে আমাদের বাংলা অংশ থাকবে। বাংলা অংশ বরাবরের মতো আমাদের বিভিন্ন প্রশ্নই থেকে থাকে। তো আমাদের এখানে প্রথমে যুক্ত করা হয়েছে অর্থসহ বাক্য রচনা। মূলত এখানে অর্থগুলো থাকবে বাগধারা থেকে। যেমন এখানে রয়েছে অন্ধের যষ্টি। তাহলে এখানে অন্ধের যষ্টি বলতে আমরা কি বুঝিয়ে থাকি? অন্ধের যষ্টি বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে অপরিহার্য অবলম্বন। আপনারা সুন্দর করে এভাবে লিখবেন, অপরিহার্য অবলম্বন। অবশ্যই আপনার লেখাটা সুন্দর করবেন, হ্যাঁ, অপরিহার্য অবলম্বন। লেখাটা লিখিত পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর পরিষ্কার করার চেষ্টা করবেন। এরপরে আপনারা একটা বাক্য তৈরি করবেন, যেমন বৃদ্ধার একমাত্র অন্ধের যষ্টি নাতিটিও মারা গেল, এই কথাটা আপনারা বাক্য হিসেবে দিতে পারেন। দ্বিতীয় যেটি রয়েছে কুয়োর ব্যাঙ। কুয়োর ব্যাঙ মানে কি? যে কুয়ো থেকে যখন মানে অল্প জায়গাতে যে থাকে, অর্থাৎ সংকীর্ণ মন আমরা মানে আমরা আরো একটা কথা বলে থাকি যে ন্যারো মাইন্ডেড বলে থাকি না, হ্যাঁ, সেটাই হচ্ছে এখানে সংকীর্ণ মনা লোক। এটিও সুন্দরভাবে এভাবে লিখবেন। অবশ্যই বানানগুলো খেয়াল রাখবেন, কখন কোনটা দেওয়া হচ্ছে এটা একটু দেখতে হবে। সংকীর্ণ মনা মানুষ বা লোক, আপনারা যে কোনটা খুশি দিতে পারেন। এরপরে আমরা বাক্য তৈরি করব কিভাবে, যে আলমের মতো কুয়োর ব্যাঙ আর দেখিনি। আলম হতে পারে, এস আলমও হতে পারে, বা যে কোনো একটা হতে পারে। এরপরে ডুমুরের ফুল। ডুমুরের তো সাধারণত কোনো ফুল হয় না, যেটাকে আমরা বলি দুর্লভ বিষয়। তাহলে এখানে দুর্লভ বিষয় বা দুর্লভ কিছু আমরা নিতে পারি। এরপরে আমাদের রয়েছে কি লেফাফা দুরস্ত। ও হ্যাঁ, ডুমুরের ফুল দিয়ে যদি আমরা বাক্য তৈরি করতে চাই সেটা কি দুর্লভ, সহজে পাওয়া যায় না। তার মানে কি ভাই, আজকাল আপনার দেখাই পাওয়া যায় না, কেমন ডুমুরের ফুল হয়ে গেছেন, এরকম আসে না, এরকমটা আসে।
এরপরে আমাদের কি রয়েছে? লেফাফা দুরস্ত। লেফাফা দুরস্ত বাইরে ঠাঁট বজায় রেখে চলা, তার মানে এখানে আমরা লিখবো কি? বাইরে ঠাঁট। আমাকে একটু দ্রুত লিখতে হয়, এই কারণে লেখাটা অনেক ক্ষেত্রে খারাপ হয়ে যায়, আপনারা একটু বুঝে নেবেন। তাহলে লেফাফা দুরস্ত বলে বাইরে ঠাট বজায় রেখে চলা। তাহলে এখানে আমরা এটা বলতে পারি বাক্য রচনার ক্ষেত্রে যে লোকটি যতই লেফাফা দুরস্ত হোক আসলে কিন্তু সে একটা গরিব লোক। এখানে গরিব দেওয়া অন্য কোনো কিছু ব্যবহার করতে পারেন। সর্বশেষ আমাদের রয়েছে কি? ভুঁইফোড়। ভুঁইফোড় বলতে আমরা বলছি হঠাৎ আবির্ভাব হওয়া, এটা বলতে পারি হঠাৎ সম্পদের মালিক হওয়া, অর্থাৎ যেটাকে আমরা আঙ্গুল ফুলে কলা গাছ বলা হয়, সেটিও কিন্তু হয়ে যাবে। তার মানে হঠাৎ আবির্ভূত আমরা এটা বলতে পারি, হঠাৎ আবির্ভাব। তাহলে এখানে আমরা আহ বলতে পারি যে এস আলম হঠাৎ ভুঁইফোড় হয়ে উঠেছে, এরকম কথাটা আমরা বলতে পারি। এরপর আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা আছে, সন্ধি বিচ্ছেদ করুন, মোস্ট ইম্পর্টেন্ট, সন্ধি বিচ্ছেদ আপনার থাকবেই। তাহলে এখানে সন্ধি বিচ্ছেদ আমাদের প্রথমে রয়েছে কি? বনৌষধি। তাহলে এখানে বনৌষধি রয়েছে, এটা সন্ধি যখন বিচ্ছেদ করতে যাবেন তখন কি হবে? বন যুক্ত ঔষধ, ভালো করে খেয়াল করবেন, বনযুক্ত ঔষধ, ধি কিন্তু হবে না। এরপর রয়েছে মহর্ষি। মহর্ষি কি? মহাযুক্ত ঋষি, এখানে মহাযুক্ত ঋষি। আমি আবারও বারবার বলছি যে বানানগুলো কিন্তু আপনাকে ভালো করতে হবে। চলচ্চিত্র, এখানে বানান কিন্তু চলচ্চিত্র একটা, চলচ্চিত্র একটা, দুইটা হয়ে থাকে। যেহেতু এখানে চলচ্চিত্র রয়েছে, আমাদের চলত কথাটা আগে লিখতে হবে, এভাবে চলত যুক্ত চিত্র। এরপর রয়েছে ষষ্ঠ, ষস যুক্ত থ, তাহলে দুটোই আমাদের এখানে কি দিতে হবে? মূর্ধন্য স দিতে হবে যুক্ত থ। তবে এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু হ্রস্ব চিহ্ন দিতে হবে। সর্বশেষ যেটি রয়েছে পুনর্মিলন। পুনর্মিলন আমরা লিখবো কিভাবে? পুনঃ, পুনঃ বানানটা কিন্তু হ্রস্বকার দিয়ে হবে, পুনঃ বিসর্গ থাকবে, যুক্ত মিলন। আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে কারক ও বিভক্তি নির্ণয়। কারক বিভক্তি নির্ণয়টাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন এখানে সজীব ফুটবল খেলে, তাহলে কে ফুটবল খেলে? সজীব ফুটবল খেলে, তার মানে এটা একটা কর্তৃকারক, অর্থাৎ কর্তা। যেহেতু কর্তা বোঝাচ্ছে কর্তৃকারক। এখন কথা হলো এখানে বিভক্তিটা কি হবে? এখানে সজীবের সাথে কোনো ধরনের বিভক্তি কিন্তু যুক্ত হয়নি, তার মানে এটা কি হবে? শূন্য বিভক্তি হবে। এরপর হচ্ছে ডাক্তার ডাকো, তাহলে ডাক্তার ডাকো, তাহলে এটা একটা কাজ বোঝাচ্ছে, তার মানে কর্ম। কর্ম বোঝালে কি হবে? কর্ম। তাহলে ডাক্তার ডাকো কর্ম বোঝাচ্ছে, তাহলে ডাক্তারের সাথে কোনো ধরনের বিভক্তি কি যুক্ত রয়েছে এখানে? ডাক্তার এটা একটা পুরোপুরি একটা বিষয় বোঝাচ্ছে, কোনো ধরনের এখানে বিভক্তি যুক্ত নেই, তার মানে এটি হবে কর্মকারকে শূন্য বিভক্তি। এরপরে যেটি আমাদের রয়েছে কি, লোকে বলে, লোকে বলে, তাহলে লোকে বলে, তাহলে লোকে মানে বলতে কি বোঝানো হচ্ছে? কর্তা বোঝানো হচ্ছে। আর লোকে কে বলে? লোকে বলে, কর্তা বোঝাচ্ছে, তাহলে এটাও কর্তৃকারকে শূন্য বিভক্তি, সবগুলোই শূন্য বিভক্তি হয়ে গেছে। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যেটি রয়েছে, নদীতে মাছ আছে, তাহলে কোথায় মাছ আছে? নদীতে, তাহলে স্থানকাল পাত্র বোঝাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? এটা অধিকরণে সপ্তমী বিভক্তি। এরপরে আমাদের রিটেন পার্টের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিজয় দিবসের তাৎপর্য, গুরুত্ব ও তাৎপর্য লিখন। আমরা আমাদের প্রত্যেকটা ক্লাস অর্থাৎ প্রতি সপ্তাহে যে সকল ক্লাসে আমরা এই রিটেন টাইপ বিষয়গুলো রাখবো, এটা আমরা প্রতি সপ্তাহে এক সপ্তাহ অর্থাৎ পাঁচটি ক্লাস যখন শেষ হবে তখন আমরা ইংরেজি এবং বাংলা অংশের সবগুলো পিডিএফ আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের রিটেন যে সাজেশন সেটি অলরেডি তৈরি হচ্ছে, হয়তো বা কাল পরশু থেকে আপনারা সাজেশনগুলো নিতে পারবেন। আমাদের সাজেশনগুলো ঠিক এই টাইপের মডেল টেস্ট আকারে দেওয়া আছে, অর্থাৎ যে প্যাটার্নে কোশ্চেন হয় সেই প্যাটার্নে মডেল টেস্ট আকারে দেওয়া আছে, গণিতগুলো একদম সমাধান সহ দেওয়া আছে, যাতে আপনারা খুব সহজেই এটি সমাধান করতে পারেন। ওকে, আর অবশ্যই আমাদের যে রিটেন পার্টগুলো থাকবে সেখানে আমাদের বিভিন্ন প্যারাগ্রাফ থাকবে, বিভিন্ন ভাব সম্প্রসারণ থাকবে, টিকা থাকবে এবং অ্যাপ্লিকেশন অথবা পত্র যেটাকে আমরা বলি আবেদনপত্র, এগুলোও থাকবে। আপনারা যখন সাজেশনগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এরপরে আমাদের যেটি ইংরেজি অংশ রয়েছে, fill in the gap, appropriate preposition ব্যবহার করতে হবে। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপারেশন, তাহলে এখানে milk is preferable dash tea, তাহলে একটার চেয়ে আরেকটাকে যদি তুলনামূলক বেশি পছন্দনীয় বোধ হয় তাহলে টু দ্বারা এটি করতে হয়, তাহলে milk is preferable to tea, তাহলে এখানে আমরা কি অ্যান্সার করব? টু, তাহলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের টুটা হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, he is jealous dash my prosperity, তাহলে এখানে হি সে আমাকে দেখে হিংসা মনোভাব পোষণ করছে, তাহলে কি জেলাস অফ my, তাহলে অফ my prosperity. C নম্বরে রয়েছে let us go for a walk dash the river, তাহলে কোথায় যেতে চাচ্ছি? নদীর ধারে, তাহলে অ্যালং, এখানে A L O N G, along the river. Okay, the old road goes dash the village, তাহলে এখানে কোথাও কোন দিক দিয়ে গেছে? গ্রামের দিকে বা গ্রামের দিক দিয়ে, গ্রামের ভিতর দিয়ে, এরকম না, তাহলে এখানে গোজ থ্রো, তাহলে T H R O U G H, এটা মনে রাখবেন, T H R O U G H, বানানগুলো অবশ্যই সুন্দর করে লিখবেন আর ভুল যাতে না হয় সেটা খেয়াল রাখবেন। সর্বশেষ I knocked but there was no one dash, তার সেখানে কেউ ছিল না, আমি নক করেছি কিন্তু সেখানে কেউ ছিল না, তার মানে there was no one around, হ্যাঁ সেখানে কেউ ছিল না। এরপরে লিখিত পরীক্ষার যে গুরুত্বপূর্ণ একটা পার্ট থাকে সেটা হলো যে ট্রান্সলেশন। ট্রান্সলেশন কি, আমি এটা না করে পারলাম না, এখানে কিন্তু এই যে can not but could not বাটের ব্যবহার করতে হবে, এই টাইপের কিন্তু ট্রান্সলেশন গুলো এসে থাকে বেশি। তাহলে আমি এটা না করে পারলাম না, তাহলে I could not but do this but do it, তাহলে এখানে কি লিখতে হবে, আই আচ্ছা could not but, কলম দিয়ে লেখা তো অনেক বড় হয়ে যায়, I could not but do it, এভাবে আপনাকে লিখতে হবে। তবে এখানে আপনাদের যেহেতু খাতায় লিখতে হবে, আমরা অল্প সম জায়গায় লিখছি বলে আপনাদের একটুখানি আহ কষ্ট হচ্ছে হয়তো বা বুঝতে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে তেল পানিতে ভাসে, তাহলে তেল পানিতে ভাসে, ভাসে মানে কি ফ্লোট, তাহলে অয়েল ফ্লোটস, তাহলে এখানে oil float, F L O A T S, floats কোথায় ভাসে, ওয়াটার অর্থাৎ পানিতে, তার মানে ইন ওয়াটার, ইন ওয়াটার। আচ্ছা, অন্যের দোষ ধরা সহজ, এটা যেটা সবচেয়ে বেশি হয়ে থাকে যে it is easy to find fault, it is easy to find fault with others, এটা আমাদের লিখিয়ে দিতে হবে। আচ্ছা, এটা আমি স্ক্রিনে আপনারা দেখে নেন যেখানে কি লেখা আছে, it is easy to find faults with others, এখানে দেখতে পাচ্ছেন? ওকে, গত সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার মানে গতকাল সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাহলে it has been raining cats and dog, যেহেতু এখানে মুষলধারে বলা আছে তাহলে it has been raining cats and dog কখন থেকে, গতকাল সন্ধ্যা থেকে, তাহলে সিন্স লাস্ট ইভিনিং। তাহলে আপনারা একটু দেখে নেন কি লেখা আছে, it has been raining cats and dogs since last evening. এরপর আমাদের কাছে সময়ের সদ ব্যবহার করা উচিত, তাহলে উচিত, তাহলে one should make the best use of one's time, তাহলে কি লেখা আছে এখানে ভালো করে একটু দেখে নেবেন, one should make the best use of one's time. এরপরে আমাদের কারেক্ট স্পেলিং, এটি কিন্তু এসে থাকে কারেক্ট স্পেলিং, এখানে লেখা আছে অ্যাপ্রোপ্রিয়েট, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট আমরা বানানটা কিন্তু এখানে পাইনি, এই বানানটা কোথায় পাবেন, এক মার্ক কমন কোথায় পাবেন, এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে সেখানে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, তার মানে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট বানানটা। এরপর হচ্ছে বিজনেস, বিজনেস বানানটা কি I N E double S হয়, তাহলে সেটা কিন্তু এখানে নেই, তার মানে এখানে I N E double S, তাহলে এখানে কি B U S I N E double S. এরপর হচ্ছে কি ফিলোসোফার, তাহলে ফিলোসোফার বানানটা কি পি এইচ ই আর হয়, হ্যাঁ P H I L S O P H E R, তার মানে এই বানানটা ঠিক আছে, রাইট অ্যান্সার। ডি নাম্বার আমাদের সাপ্লিমেন্টারি। সাপ্লিমেন্টারি যখন আমরা বানাতে মেন্টারি বানানোর ক্ষেত্রে M E N T A R Y দিতে হয়, তাহলে এখানে আমাদের ভুল রয়েছে কোথায়, এই যে এই জায়গাতে, তার মানে এখানে শুদ্ধটা রয়েছে। এরপর রয়েছে ডিলিজেন্ট। ডিলিজেন্ট মানে কি, পরিশ্রমী, যেটা আমরা বলে থাকি। তাহলে ডিলিজেন্ট, এখানে ইউটা ভুল রয়েছে, তার মানে D I L I G E N টিটাই হবে সঠিক। এবারে আমাদের write a short paragraph on three zero theory, বর্তমানে যেটা সবচেয়ে বেশি পরীক্ষাতে আসছে থ্রি জিরো থিওরি, ডক্টর ইউনূসের এটি, এটা অবশ্যই আপনাকে মুখস্থ রাখতে হবে। এটা বিভিন্ন টাইপেও দেওয়া হচ্ছে। আর যেহেতু এখন ডক্টর ইউনূস ক্ষমতায় রয়েছে, সেক্ষেত্রে নারী ক্ষমতায়ন বিষয়ক জিনিসগুলো কিন্তু আপনাকে প্যারাগ্রাফ আকারে মুখস্থ রাখতে হবে বা অনুচ্ছেদ আকারে মুখস্থ রাখতে হবে। এটা আমরা আগামী ক্লাসে হয়তো বা দেবো ইনশাআল্লাহ। তাহলে এটা আপনারা তখন যখন পাঁচটি ক্লাস হবে তখন যে পিডিএফ গুলো আমরা দিয়ে দিব আপনাদের, ফ্রি দিয়ে দেব, তখন কিন্তু এইগুলো পেয়ে যাবেন। এরপরে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা সেটা হলো গণিত। আর এই গণিতে যে যত ভালো করে তার পরীক্ষার কোয়ালিফাই হওয়ার সম্ভাবনা কিন্তু তত ভালো থাকে। আমাদের এই অঙ্কগুলো তাহলে আপনারা খুব ভালোভাবে একটু, আপনার কখনো চারটা থাকতে পারে, কখনো পাঁচটা থাকতে পারে, সাধারণত চারটাই থাকে, আমরা এখানে মাত্র তিনটে দিয়েছি। যেমন এখানে দেখবেন যে x plus y equal to root over five এবং x minus y equal to root over two হলে eight x y into x square plus y square equal to কত? আচ্ছা, তাহলে এখানে খুব দ্রুত আপনাদের কিন্তু এগুলো ক্লাস আমি একটু বলে দিচ্ছি, এখানে একটু just class eight nine, nine আর টেন তো একই, এই ক্লাস এইট নাইনের ওল্ড ভার্সন যে বইটা আছে এটা আপনারা ফলো করবেন। আমি আবারও বলছি, ক্লাস এইট এবং নাইনের যে ওল্ড ভার্সন বইটা আছে গণিতের মাধ্যমিক শাখার, আপনারা এটা ফলো করবেন। যারা ঢাকার আশেপাশে আছেন নীলক্ষেত দেখবেন, বা যারা অন্যান্য কোথাও আছেন তাদের নিজস্ব জেলা শহরে যেখানে আপনার পুরাতন বই বিক্রি হয় এইখানে খোঁজ করবেন, আপনারা বইটা পেয়ে যাবেন। আর যদি কেউ একান্তভাবে না পেয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে পাঠানোর ব্যবস্থা করব। অবশ্যই সম্পূর্ণ খরচ আপনাকে বহন করতে হবে। তো আমাদের কাছে পর্যাপ্ত কয়েকটা বই আছে, প্রায় দশটার মতো আছে বই, চাইলে আমরা দিয়ে দিতে পারবো। তো তাহলে এখানে আপনার এই জিনিসগুলো বেশি বেশি প্র্যাকটিস করবেন। ওকে, তাহলে আমরা একটু সমাধানে যাই। প্রথমটা কি ছিল, x plus y equal root over five, x minus y equal root two হলে eight x y into x square plus y square এর মান কত? তাহলে প্রথমে আমরা এখানে যেহেতু মান দেওয়া আছে আমরা একটু প্রশ্নটা উঠায় নেব।
Eight X Y X square plus Y square. তাহলে যেহেতু এইট এক্স ওয়াই এর কোনো সূত্র এ পর্যন্ত আবিষ্কার হয়নি, তার আমরা কিভাবে ফোর এক্স ওয়াই করে নেব আর এখানে two into X square plus Y স্কোয়ারটা করে নেব। তাহলে এখন কিন্তু খুব সহজেই আমরা কিন্তু ফোর এ বির এবং two into square plus B স্কোয়ারের সূত্রটি ব্যবহার করতে পারবো। তাহলে দুটো সূত্র যা সেম একই, একটাতে মাইনাস ব্যবহার করতে হয় আর একটা প্লাস ব্যবহার করতে হয়। তাহলে এখানে X plus Y total square minus X minus Y total square, এই যে আমরা সেকেন্ড ব্র্যাকেটে আলাদা করব। আবার সেম একই জিনিস, এখানে X plus Y total square plus X minus Y total square. Okay, এখন আমরা মানগুলো বসাবো। মান কত কত ছিল, আমাদের মান দেওয়া আছে root over five root over two, তাহলে root over five total square minus root over two total square. একইভাবে root over five total square plus root over two total square. তাহলে এখানে যেহেতু উপরে স্কোয়ার রুট আমরা কি হব কেটে দিতে পারবো, সেহেতু এখানে ফাইভ মাইনাস টু হবে, এখানে ফাইভ প্লাস টু হবে। তাহলে এখানে থ্রি ইন্টু সেভেন, তার মানে কত হলো টোয়েন্টি ওয়ান, আর এই টোয়েন্টি ওয়ানটাই হবে আমাদের সঠিক উত্তর। ও হ্যাঁ, আপনারা চাইলে এটা একটা ভিডিও পজ করে করে আপনারা একটু দেখে নেবেন। যদি কোথাও সমস্যা থাকে যে কোথাও বোঝেননি, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী ক্লাসে সেটা সলভ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে সকল প্রশ্নগুলো এসে থাকে তার মধ্যে একটা হচ্ছে গতির অঙ্ক, যেখানে ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে গমন করলে একশো পঁচিশ মিটার দীর্ঘ একটি ট্রেনের আড়াইশো মিটার অর্থাৎ দুইশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময়? তাহলে এখানে প্রথম কথা, এখানে আমাদের তাকে মোট অতিক্রান্ত দূরত্বটা কত এটাকে জেনে নিতে হবে। মোট অতিক্রান্ত দূরত্ব কত? একশো পঁচিশ এবং দুইশো পঞ্চাশ, মোট তিনশত পঁচাত্তর মিটার। এটা হচ্ছে মোট কথা, মোট অতিক্রান্ত দূরত্ব। আর দ্বিতীয় যে কাজটা আমাদের করে নিতে হবে, পঁচাত্তর কিলোমিটার, সাথে সাথে আপনাকে মনে মনে ভেবে নিতে হবে এটা পঁচাত্তর কিলোমিটার না, এটা পঁচাত্তর হাজার মিটার। ক্লিয়ার কথা? আর যেহেতু ঘন্টার হিসাব আসবে, এখানে ঘন্টার হিসাব করা যাবে না, এখানে করতে হবে তিন হাজার ছয়শো সেকেন্ড, অর্থাৎ ছত্রিশশো সেকেন্ডের হিসাব করতে হবে। তাহলে যা ভাবা সেই কাজ আপনাদের করতে হবে। প্রথমে আপনাদের যেটা করতে হবে, পঁচাত্তর কে এম, আমি শর্ট ফর্মে লিখছি, পঁচাত্তর হাজার মিটার। আর এক ঘন্টা আপনারা কিভাবে লিখবেন? ছত্রিশশো সেকেন্ড। ওকে, এইটুকু। এরপর এখন আমাদের মোট অতিক্রান্ত দূরত্বটা বের করতে হবে। মোট দূরত্ব লেখাটা কিন্তু জঘন্য রকমের সুন্দর, আপনারা একটু বুঝে নেবেন, যেহেতু দ্রুত কাজ করতে হয় আপনাদের মনোযোগ রাখার জন্য। তাহলে এখানে একশো পঁচিশ যোগ দুইশো পঞ্চাশ, আমি কিন্তু মুখে বলেও দিয়েছি তিনশো পঁচাত্তর কিলোমিটার। ওকে, তাহলে এখন এই যে আমাদের এই জিনিসটা জানতে হবে যে এক ঘন্টায় কতটুকু যায়। এখানে বলা আছে না ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার, তার মানে এই ছত্রিশশো সেকেন্ডেই কিন্তু পঁচাত্তর হাজার মিটার যায়। তাহলে এখানে এখন আমাদের কি করতে হবে যে পঁচাত্তর হাজার কিলোমিটার যায়, তাহলে ট্রেনটি পঁচাত্তর হাজার মিটার যায় কতটুকু সময়ে? ছত্রিশশো সেকেন্ড সময়। এটুকু বুঝতেছেন নিশ্চয়ই। তাহলে ছত্রিশশো সেকেন্ডে, তার মানে এক মিনিটে তাহলে নিশ্চয়ই কম যাবে, তার মানে ছত্রিশশো ভাগ কত হবে? পঁচাত্তর হাজার হবে। এরপরে আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব কত? এই যেখানে বের করছি না তিনশো পঁচাত্তর, আচ্ছা তিনশো পঁচাত্তর এটা তো কিলোমিটার না, সরি মিটার, আমাদের এখানে মিটারে দেওয়া আছে, তার মানে এখানে এখানে তিনশো পঁচাত্তর মিটার যাবে। তাহলে ছত্রিশশো গুণন তিনশো পঁচাত্তর মিটার নিচে পঁচাত্তর হাজার। আমরা দুইটা শূন্য দুইটা শূন্য কেটে দিলাম। এখন বাদ বাকি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে অনায়াসে এখানে আঠারো কিন্তু বের হয়ে যাচ্ছে। অনেকে আবার বলেন যে মুখস্থ করলেন কিনা, না মুখস্থ না, তিনশো পঁচাত্তর দিয়ে সাতশো পঞ্চাশ কাটলে দুই হবে, দুই দিয়ে ছত্রিশকে কাটলে আঠারো হবে, এই আঠারো সেকেন্ডটাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপরে আমাদের যেটি রয়েছে যে বেশি বেশি এসে থাকে তার মধ্যে একটা রয়েছে যে একই হার মুনাফায় তিনশো টাকার চার বছরের মুনাফা এবং পাঁচশো টাকার পাঁচ বছরের মুনাফা একত্রে চারশো বিরাশি টাকা হলে শতকরা বার্ষিক মুনাফার হার কত? তাহলে এখানে ভালো করে একটা জিনিস খেয়াল রাখবেন, তিনশো টাকার চার বছরের মুনাফা তাহলে বারোশো টাকা সমান কি এক বছরের মুনাফা, আবার পাঁচশো টাকার পাঁচ বছরের অর্থাৎ পঁচিশশো টাকার মুনাফা সমান কি এক বছরের মুনাফা। এই জিনিসটা আমাদের একটু ফাইন্ড আউট করতে হবে। এটা কিন্তু আরো একটা ভাবে করা যায়, আমরা একটু ভিন্ন উপায় করছি। আমাদের এখানে কত দেওয়া আছে? তিনশো টাকার চার বছরের মুনাফা কত? পাঁচশো, পাঁচশো টাকা একত্রে কত? একত্রে হয়েছে চারশত বিরাশি টাকা। আচ্ছা চারশত বিরাশি বা চারশো একাশি, আচ্ছা আমরা যে বই নিয়েছি সেখানে মনে হয় একাশি রয়েছে, তাহলে এখানে একাশি দিয়ে করতে হবে, নতুবা শেষে গিয়ে অ্যান্সারটা মেলানো সম্ভব হবে না। তাহলে আমরা কি বুঝলাম যে এই যে এখানে তিন চারে বারোশো টাকা, তাহলে এই বারোশো টাকার এক বছরের মুনাফা অথবা যে পাঁচশো টাকা পাঁচ পাঁচ পঁচিশশো টাকার মুনাফা এক বছরের মুনাফা সমান, তাহলে এখানে তিন হাজার সাতশো টাকার এক বছরের মুনাফা আমাদের বের করতে হবে।
এখন কথা হলো তিন হাজার সাতশো টাকা আমরা কিভাবে পেলাম। এখন আমরা এই যে দেখি, এই যে তিন চারা বারোশো আর পাঁচ পাঁচে পঁচিশশো, এই দুটো মিলে কত হলো? তিন হাজার সাতশো টাকা। তাহলে আমরা এইভাবে লিখতে পারি তিন হাজার সাতশো টাকার এক বছরের মুনাফা কত টাকা? চারশো একাশি টাকা, চারশত একাশি টাকা। এখানে কি হবে? টাকা, আর এখানে হবে এক বছরের। আমি আমার কথাটা বোঝাতে পেরেছি? এখানে সাঁইত্রিশশো টাকাটা অঙ্কে তো নাই, কিভাবে আসলো প্রশ্ন আসতে পারে। এই যে তিন চারে বারোশো টাকা, পাঁচ পাঁচে পঁচিশশো টাকা, দুটার যোগফল হচ্ছে সাঁইত্রিশশো টাকা। এরপর আমাদের কি হবে? তাহলে এক টাকার এক বছরের বের করতে হবে। তাহলে এক টাকার এক বছরের বছর নিশ্চয়ই বেশি হবে না, কম হবে। তাহলে চারশো একাশি ভাগ কত? সাঁইত্রিশশো টাকা। এরপরে আমাদের কত টাকা বের করতে হবে? যেহেতু আমাদের শতকরা চেয়েছে, তার মানে একশো টাকা বের করতে হবে। তাহলে একশো টাকার বের করলে কি হয়? চারশো একাশি গুণন একশো নিচে সাঁইত্রিশশো, শূন্য শূন্য কেটে দিলাম। এখন সাঁইত্রিশ দিয়ে একশো একাশিকে যদি আমরা কাটি, সরি চারশো একাশিকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে? জাস্ট তেরো টাকা হবে। তার মানে শতকরা তেরো টাকাটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, এরপরে আমাদের সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানগুলো মূলত আপনাদের থাকবে কিভাবে একটু বলি। হয়তো দেখা থাকে এখানে কয়েক ধরনের প্রশ্ন থাকে। একটা সাধারণ জ্ঞানে দশটি প্রশ্ন বা বারোটি প্রশ্ন অথবা পনেরোটি, সাধারণত দশ থেকে বারোটি থাকে। এখানে প্রশ্নগুলোর প্যাটার্নগুলো কি আপনাদের এইভাবে থাকবে। প্রথম দুই থেকে তিনটা থাকবে বেসিক, অর্থাৎ দেশ সম্পর্কে, দুইটা থাকবে আন্তর্জাতিক, একটা থাকবে খেলাধুলা সম্পর্কিত, একটা থাকবে প্রতিষ্ঠান সম্পর্ক বা সংস্থা সম্পর্কিত, আর সর্বশেষ যে একটা থাকবে কম্পিউটার রিলেটেড। সেখানে বিভিন্ন কম্পিউটার রিলেটেড পোস্ট হলে কম্পিউটার রিলেটেড পূর্ণরূপ থাকবে, আর যদি কম্পিউটার রিলেটেড পোস্ট না হয় তাহলে অন্য থাকবে। তাই আপডেট প্রশ্ন খুব কমই আসে লিখিত প্রশ্নের ক্ষেত্রে, অর্থাৎ যেটা আমরা সাম্প্রতিক বলে থাকি। যদি এসে থাকে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ সম্পর্কিত অথবা খুবই গুরুত্বপূর্ণ যে সকল বিষয় না দিলেই নয়, যেমন নোবেল পুরস্কার, এই জাতীয় প্রশ্নটা হয়তোবা আপডেট আসতে পারে বা সাম্প্রতিক আসতে পারে। তাছাড়া সাধারণত সচরাচর যেই ডিপ থেকে প্রশ্ন খুব বেশি যে আসে না, আপনারা সবসময় এমসিকিউ ভার্সন পড়ে কিন্তু অভ্যস্ত। লিখিত আসলে কিন্তু সাধারণ প্রশ্ন, যেমন এমনটা বলি যে টি টোয়েন্টি বিশ্বকাপ এবারে কোথায় অনুষ্ঠিত হবে, এটা আপনি পড়ছেন, আপনি জানেন, আপনি অপশন দেখলে পারবেন, কিন্তু লিখতে গেলে আপনি ভুল করে ফেলবেন। লিখিত পরীক্ষার মজাটাই হচ্ছে এখানে। ওকে, তাহলে এখানে আমাদের প্রথম প্রশ্ন যেটি ছিল যে কবে কাজী নজরুল ইসলামকে স্থায়ীভাবে বাংলাদেশে নিয়ে আসা হয়, এটা যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে বা প্রস্তুতি নিচ্ছে এমন কেউ নেই যে এটা জানে না। তবে লিখতে গেলে আমি মনে করি যে সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট ভুল করে। হ্যাঁ, তাহলে এখানে কিভাবে হবে, এটা চব্বিশ মে, ভালো করে দেখবেন চব্বিশ মে, তারপরে কমা হবে, এরপরে হবে উনিশশত বাহাত্তর। ঠিক আছে, এটা হবে সঠিক উত্তর। এরপরে হচ্ছে আয়কর দিবস কবে পালন করা হয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা। আয়কর দিবস প্রতি বছর তিরিশ নভেম্বর পালন করা হয়।
মুক্ত বাংলা এর ভাস্করকে? মুক্ত বাংলা একটি ভাস্কর্য, এর ভাস্কর হচ্ছে আব্দুর রশিদ আহমেদ। আব্দুর বানানটা কিন্তু এইভাবে দেওয়া যাবে না, আমি আবারও বলছি, আব্দুর এইভাবে লিখতে হবে, আব্দুর রশিদ। যদি এই পরীক্ষক যিনি পরীক্ষার খাতা দেখবেন তিনি যদি সদয় হন সেক্ষেত্রে নাম্বার পেতেও পারেন। আব্দুর রশিদ আহমেদ, ওটা বুঝে নিন। আহসান মঞ্জিল কত সালে নির্মাণ করা হয়? এটি আহসান মঞ্জিল নির্মাণ করা হয় এক্সাক্ট তারিখ কিন্তু এটা আপনি বলতে পারবেন না কত সালে নির্মাণ করা হয়, এটা তার একদিনে হয়নি বা এক বছরে হয়নি, তাই নির্মাণ সাল কবে এটা বলাটা যাবে না। তবে আপনারা এইটা বলতে পারেন যেটি আঠারোশো উনষাট, হ্যাঁ আঠারোশো উনষাটে শুরু হয় এবং আঠারোশো বাহাত্তরে শেষ হয়। তাহলে আঠারোশো উনষাটে শুরু আর আঠারোশো বাহাত্তরে শেষ, এভাবে আপনি দিতে পারেন যে এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল এত সালে এবং সমাপ্ত হয় এত সালে। এরপরে রয়েছে তিন শূন্য তত্ত্বের জনককে, এটা অবশ্য বলতে হবে না, এটা আপনারা সবাই জানি, ডক্টর মোহাম্মদ ইউনূস। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? এটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম শত্রুমুক্ত জেলা যশোর। ও হ্যাঁ, এখানে আরেকটি কথা যেটা আপনারা অনেকে কমেন্টে বলে থাকেন যে এই যে প্রশ্নের উত্তরগুলি যে এক কথায় লিখতে হবে নাকি শুধু উত্তর যেটা সেটা লিখতে হবে, নাকি আমরা ছোটবেলায় যেভাবে লিখেছি যে তিন শূন্য তত্ত্বের জনক কে, ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা একটা অ্যান্সার। তিন শূন্য তত্ত্বের জনক হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুইভাবেই কিন্তু অ্যান্সার লেখা যায়, কিন্তু পরীক্ষার খাতায় আপনি কিভাবে লিখবেন? প্রথম কথা হলো এটি নির্ভর করবে সম্পূর্ণ আপনার উপর, আপনার হাতে কতটুকু সময় আছে। যদি আপনি পূর্ণভাবে লিখতে পারেন যে তিন শূন্য তত্ত্বের জনক হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এইভাবে যদি পুরাটা লিখে আপনার সময় মেকআপ করতে পারেন সেহেতু আপনি লিখতে পারেন, এক্ষেত্রে পরীক্ষক আপনার উপর খুশি হবে। তবে যদি আপনি এইভাবে লিখতে গিয়ে সময় কাভার করতে না পারেন সেক্ষেত্রে আপনার লেখার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ মার্ক অনলি ওয়ান। সুতরাং আপনি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস লিখেন সেক্ষেত্রে আপনি এক নাম্বার পাবেন, পুরাটা লিখলেও আপনি ওই এক নাম্বারই পাবেন, বেশি পাওয়ার কোনো জায়গা নেই। সুতরাং যেভাবে ভালো মনে করেন। তবে পুরাটা যদি লেখার সময় থেকে লিখবেন এতে ক্ষেত্রে খাতার সৌন্দর্য বৃদ্ধি পায়, পরীক্ষক খুশি হয়, নাম্বারটা বেশি পাওয়া যায়। হয়তো দেখা যাচ্ছে যে আপনি সামান্য ভুল করেছেন, সেটাও গণনায় ধরা হয় না। এরপর রয়েছে মালয়েশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? মালয়েশিয়া একসময় ইউকে অর্থাৎ ব্রিটেন, যেটাকে আমরা বলে থাকি ব্রিটিশ বলে থাকি না আমরা, আমরাও তো ছিলাম এই ব্রিটেনের উপনিবেশে, ব্রিটিশ। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক রেড ক্রস এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ড। আপনি এটা দুইভাবে উত্তর করতে পারবেন, সুইজারল্যান্ড, আর যদি শহর হিসেবে করেন তাহলে হবে কি জেনেভা।
কোন দেশে সমুদ্র বন্দর নেই? একক কোনো দেশ বলা যাবে না, আমরা নেপাল বলতে পারি। নেপালের আশেপাশে, ভুটানের আশেপাশে কোনো কি নাই, সমুদ্র নেই। আফগানিস্তানের আশেপাশে কোনো সমুদ্র নেই। এগুলো হচ্ছে কি স্থল বেষ্টিত দেশ। যেটাই স্থল বেষ্টিত দেশ সেই দেশেই সমুদ্র বন্দর নেই। তার মানে এখানে আমরা আফগানিস্তান দিতে পারি, আপনারা লিখে নেবেন। এরপরে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? এটি আমার ক্লাসের জাতীয় প্রশ্ন বলা হয়, প্রায় প্রত্যেকটা ক্লাসেই এটা থাকে। এটি পাঁচ জুন, প্রতি বছর পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। এরপরে আমি যেটা বলেছিলাম যে পূর্ণলিপি লিখুন, যেহেতু এটা আপনাদের খাদ্য অধিদপ্তরের লিখিত পরীক্ষা, সেক্ষেত্রে W F P World Food Programme, F A O Food and Agriculture Organization, U N D P United Nation Development Programme, এই ধরনের আপনাদের পূর্ণরূপ আসতে পারে। এমনও হতে পারে যে এই দুটার মধ্যে একটা আসতে পারে। প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। ইনশাআল্লাহ আশা করছি আগামীকাল আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন যুক্ত করে আরো সুন্দর একটা ক্লাস উপহার দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন আশা করছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার পরীক্ষা এবং প্রস্তুতি দুটোই অনেক ভালো হোক এবং শীঘ্রই আপনি একটি সরকারি চাকরিজীবী হয়ে প্রতিষ্ঠিত হন, এই শুভকামনায় শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।